আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, আল্লাহ উলিয়া রায়হানুল্লাহ, আল্লাহর অলিগণ, আল্লাহর সুবাস, তারা সংসার সমাজের সর্বক্ষেত্রে জ্যোতি আলোকবর্তিকা ছড়িয়ে থাকে, হেদায়েতের কার্যক্রম পরিচালনা করেন এবং তারা জাতগোত্রের ঊর্ধ্বে সকলের জন্য তারা সমান সার্বজনীন। তো আমি কোন একটি সময় আমি শ্রিঃ লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে গিয়েছিলাম। সেখানে আমি এই বেশভূষার মাধ্যমে গিয়েছি, টুপিদারি সবই, জুব্বা টুপিদারি সবই ছিল আমার পরনে। ধীরে ধীরে আমি সব কিছু দেখতেছি। একটি সময় একটি লাইব্রেরিতে প্রবেশ করেছি, সেই লাইব্রেরি থেকে কিছু বইপত্র দেখতে পেলাম। কয়েকটি থাকের পরে আরেকটি থাকের উপরে কয়েকটি চটি বই দেখলাম। চটি বইয়ের মধ্যে দিয়ে শ্রিঃ লোকনাথ ব্রহ্মচারীর ওনার জীবনের সংক্ষিপ্ত জীবনের একটি চটি বই নিলাম। চটি বইয়ের মধ্যে আমি ঘাঁটতে ঘাঁটতে দেখতে দেখতে একটু ভিতরে দেখলাম তিনি আধ্যাত্মিক জগতে সাধনার মধ্যে দিয়ে তিনি উচ্চ আসন লাভ করেছেন এবং তিনি হিমালয় পর্বত ক্রস করে যখন তিনি ভিতরে প্রবেশ করতেছিলেন, একটা সময় তিনি দেখতেছেন যে তার হাত পা অবশ হয়ে যাচ্ছে, সামনে আর এগোতে পারছিলেন না। তিনি সেখান থেকে বুঝতে পারলেন যে তিনি আর ভেদ করতে পারবেন না। তিনি আস্তে আস্তে ওখান থেকে ব্যাক করা শুরু করলেন। আস্তে আস্তে দেখলেন যে একটি পর্বতের চূড়ায় একজন টুপিধারী দরবেশকে দেখা যায় অনেক দূর থেকে। সেখান তিনি আস্তে আস্তে আসলেন এবং যত ক্রমান্বয়ে আসতেছেন তত তত তিনি নিজের মধ্যে দেখতেছেন যে একজন দরবেশ রয়েছে। কিন্তু তার পূর্বে তার মনে ছিল যে এই সময়ে আমি লোকনাথই সবচেয়ে সিদ্ধ পুরুষ এবং সাধনার উচ্চ মাকামে অবস্থান করছি, আমার সমকক্ষ কেউ নেই। তো এই ধারণাটা তার ছিল। কিন্তু যখন তিনি ক্রমান্বয়ে সামনে এগোতেছিলেন তখন আস্তে আস্তে তার মধ্যে থেকে ওই ভিতরের যে অভিজ্ঞতাটা সে আস্তে আস্তে হ্রাস হতে লাগলো। তিনি দেখলেন না, আরও একজন তো দেখা যাচ্ছে, এই তল্লাটে তো কোনো মানুষ নেই, কোনো কিছুই নেই, তো উনি কে? তখন আস্তে আস্তে যখন আসলেন পাহাড়ের পাদদেশ থেকে তিনি তার ধর্মের শাস্ত্র অনুযায়ী নমস্কার দিলেন।
এবং উপরে যিনি টিলায় পাহাড়ের চূড়া বসা তিনি নমস্কার, সালাম, ভক্তি তিনি আবার গ্রহণ করলেন। তাদের ভিতরে আদান প্রদান হলেন। যিনি পাহাড়ের চূড়ায় বসা ছিলেন তার নাম হযরত আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি। তো হযরত আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেছিলেন শ্রী লোকনাথ ব্রহ্মচারীকে, তুই কয়দিনের? শ্রী লোকনাথ বলে দিলেন, আমি 3 দিনের। আর হযরত আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি বলে দিলেন, আমি 5 দিনের। এখানে একটি হাকিকত রয়েছে বন্ধুরা আমার। তিনি লোকনাথ, শ্রী লোকনাথ তিনি বুঝিয়েছেন যে আমি জগতে 3বার এসেছি। আর হযরত আব্দুল গফফার রহমতুল্লাহ বললেন যে আমি জগতে 5বার এসেছি, তো তোমার থেকে আমি আরও সিনিয়র। তখন শ্রী লোকনাথ বাবা বললেন যে ঠিক আছে, আমি আপনার কাছে আরও কিছু জ্ঞান অর্জন করতে চাই। আমি আপনার থেকে কোরআন হাদিসের ফিকহ শাস্ত্রের বিভিন্ন দিক এবং আপনার থেকে দয়া আশীর্বাদ চাই। তিনি মনে মনে এই ভাব প্রকাশ করলেন। আর হুজুর হযরত আব্দুল গফফার রহমতুল্লাহ তার মনের ভাষা গ্রহণ করে নিলেন। তখন তিনি তার লোকনাথ বাবা তিনি তার সান্নিধ্যে কিছুদিন ছিলেন। সেখান থেকে তিনি আরও ফয়েজ রহমত লাভ করলেন এবং তিনি দীক্ষা নিলেন। এখানে হযরত আব্দুল গফফার রহমতুল্লাহ লোকনাথ বাবার পীর মুর্শিদ গুরু এবং তিনিও একজন মাধ্যম মেনে নিয়েছেন। যদিও লোকনাথ বাবা এই বিষয়টা যদি ওনার চুটি বইতে বা শিষ্যদেরকে না বলে যেতেন তাহলে এই আলোচনাটা আসতো না। তিনি চাইলে গোপন করে রাখতে পারতেন, কিন্তু তা না করেন নাই। আল্লাহ প্রিয় বান্দারা যে সত্যের প্রতীক এবং তারা যে সত্যের দর্শন নিয়েছিলেন, যে সত্যের মাপকাঠি ছিলেন, তিনি তার সংক্ষিপ্ত জীবনীতে ফুটে তুলে ধরেছেন। এখানে অনেক বিষয় রয়েছে। ওস্তাদ গুরুজনদেরকে জীবদ্দশায় গ্রহণ করতে হবে। মা বাবা, ওস্তাদ, গুরুজন, তাদের সংস্পর্শে, তাদের সান্নিধ্যে আমাদেরকে যেতে হবে। তা নাহলে আমাদের জ্ঞানের দরজা খুলবে না। এবং হযরত আব্দুল গফফার রহমতুল্লাহ তাকে বলে দিলেন যে তুমি যে ধর্মে আছো সেই ধর্ম থেকেই তুমি গোলামি করো এবং মানুষজনকে এই সৃষ্টি সরাসরি শান্ত শিষ্ট এবং তুমি তোমার ধর্মের মধ্যে ভালোবাসা, মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া, মানুষ যেন অনাকাঙ্ক্ষিত অনর্থক হানাহানি, কাটাকাটি, মারামারি, রক্তপাত এই সৃষ্টি চলাচল না করে, মানুষ যেন হুশে পরিণত হতে পারে। মানুষ হুশ হুশ যার নাই সে তো মানুষ না। তাই সাধনার শেষ নেই, সাধনার মধ্য দিয়ে মানুষের মধ্যে 27টি স্তর রয়েছে। মানুষ মমিন বলি শহীদ মোত্তাকি বস্তির আবার আদাল গাউস কিন্তু ভাবে 27টি মাকাম মর্যাদা রয়েছে। তো আমাদেরকে সান্নিধ্যে যেতে হবে অলি আল্লাহ পীর মুর্শিদ আমাদেরকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।